আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলছি। আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম ষোলো পনেরো গোল্ড কিস্তির গাড়ি। ষোলো পনেরো গোল্ড কিস্তির গাড়ি। যারা এই গাড়িটা দেখে চয়েস হবে দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বিমডাসা কাঠ অল স্টিল, বিমডাসা কাঠ অল স্টিল, অরিজিনাল গাড়ি, একদম অরিজিনাল কালার, কোনো সমস্যা নেই। ষোলো পনেরো গোল্ড গাড়ি। তবে যারা এই গাড়িটা দেখে চয়েস হবে তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, কিস্তির মাধ্যমে বিক্রি হবে। গাড়িটা এখন বর্তমান ডিপুতে আছে, ডিপুর মাধ্যমে একটা অপশন হয়ে কিস্তির মাধ্যমে বিক্রি হবে। তবে গাড়িটার দাম এবং যে কোনো কিছু যার চয়েস হবে তারাই ফোন করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে বিস্তারিত ফোনে জানিয়ে দেওয়া যাবে। তবে গাড়িটা ডিপুতে আছে, ডিপু থেকে একটা ডাক হবে, ডাক দাম হিসাবে যেটাই হোক বিস্তারিত ইয়া করা হবে। তবে গাড়িটা দেখে যাদের চয়েস হবে তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত ফোন দিয়ে জানাবেন, জানায় বিস্তারিত জানার জন্য সুযোগ দিবেন, সময় দেবেন, সব কিছু জানিয়ে দেওয়া যাবে। তবে যাদের চয়েস হবে তারাই শুধু ফোন দেবেন, আর যাদের নেওয়ার ইচ্ছা থাকবে তারাই শুধু ফোন দেবেন বিস্তারিত জানার জন্য। আর যারা নেওয়ার ইচ্ছা নাই তারা আজারা বিস্তারিত জানার জন্য ফোন দেবেন না। বাট এই গাড়িটা ডিপুতে আছে, ডিপু একটা দাম হিসাবে অপশন হবে, অপশনের পর যেটাই হোক জমা দেওয়া হবে, আর মাসে কিস্তি করে দেওয়া হবে, যেটা ভালো হবে ওই হিসাবে। তবে ডিপুর গাড়ি এটা, দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন।